আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, সৌদি প্রবাসীদের উদ্দেশ্যে বলতেছি, সৌদি আরবে যারা আমাকে চিনেন জানেন, কোরবানি ঈদের পরে বাংলাদেশে আমি এখন, আর ঈদের ছুটিতে আসার পরে এখনও আমার যাওয়া হয় নাই, ছুটিটা একটু বাড়ানো হয়েছে, এই জন্য আমি এখনও যাই নাই। তবে যারা এখনও জাওয়াজত, আকামা বা পাসপোর্ট বিষয়ে যদি কোনো কাম কাজ করতে চান, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাজগুলো চলতেছে, আমি যাই না যাই কাজ ঠিকই চলতেছে। যারা আধা কাজ করছেন বা আগে কাজ অনেকে রিটার্ন নিয়ে গেছেন, আমি ছুটিতে আসার আগে আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এখন কাজগুলো জমা দিতে পারেন। কাজ পুরোপুরি চলতেছে, আমাদের কাজ চলতেছে। কি কি কাজ চলতেছে আমি আপনাদেরকে সংক্ষেপে এখানে বলতে চাই। যেমন এক নম্বরে চলতেছে ড্রাইভিং লাইসেন্স উইদাউট টেস্ট আর উইদাউট এডমিশন, এডমিশন ছাড়া টেস্ট ছাড়া ড্রাইভিং লাইসেন্স যেটা, এটার কাজ চলতেছে। আর চলতেছে যাদের আকামা এক্সপায়ার, আপনারা যারা এক্সপায়ার আকামার লোক আছেন, দেশে চলে যেতে চান বা আবার নতুন বিষয়ে আসতে চান, যেটাই হোক আপনারা এই কাজগুলো চলতেছে। রিয়াদের হোক আর দাম্মামের হোক, সৌদি আরবের যে কোনো জায়গায় আপনার কফিল আপনাকে সাপোর্ট করতেছে না, কিন্তু আপনার আকামা এক্সপায়ার, আকামাও বানায় দিচ্ছে না, বা আপনার কাছে টাকা নাই, আপনি ফ্রি ভিসায় কাজ করতেন, এখন আবার আপনি নতুন বিষয় গিয়ে আসতে চান, এই ধরনের লোকেরা যদি আকামা এক্সপায়ারওয়ালা লোকেরা যদি গিয়ে আবার আসতে চান, তাহলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এটার জন্য টাইম লাগবে মিনিমাম বিশ থেকে তিরিশ দিন। এই বিশ তিরিশ দিনের মাথায় আমরা এক্সিট করে দিতে পারবো। আর আমাদের এক্সিট করার যে টাইম, এটা এর চেয়ে কমে হবে না। আর এক্সিটটা এক্সিটের জন্য আপনারা কি কি পেপার জমা দিবেন, যাদের আকামা এক্সপায়ার আপনারা অবশ্যই এক্সিট করার জন্য অরিজিনাল পাসপোর্টটা আমাদের কাছে জমা দিতে হবে। আর মিনিমাম আধা পয়সা, যেটা টোটাল প্রাইস, ওইটার আধা আধা টাকা আপনারা জমা দিতে হবে, ঠিক আছে। আর আমাদের অফিস হচ্ছে দাম্মাম, রিয়াদ দুই জায়গায়। আরও যে বাকি কাজগুলো চলতেছে ওই কাজগুলোর বিষয়ে কিছু কথা বলবো। যেমন অনেকে প্রিন্ট আউট খুঁজতেছেন যে অনেক দিন আগে আপনি দেশে চলে গেছেন, বাংলাদেশে চলে আসছেন, বা ইন্ডিয়ান পাকিস্তানি যেই হোক, আপনি আপনার দেশে চলে গেছেন, এখন আবার নতুন ভিসা আসতে চাইতেছেন। এখন আপনি ওইটা টেস্ট করার জন্য একটা প্রিন্ট আউট দরকার যে আপনি বাং সৌদি আরবে ঢুকতে পারবেন কিনা। ওই প্রিন্ট আউটটার নাম হচ্ছে মুরাহাল প্রিন্ট আউট। এই প্রিন্ট আউটটা আপনি যখন তুলবেন, প্রিন্ট আউটে আপনি বুঝতে পারবেন আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন কিনা। কিন্তু অনেকে প্রিন্ট আউটটা তুললে তোলার পরে আপনারা এটা খোঁজেন যে কতদিন পরে ঢুকতে পারবেন, বা কতদিন পরে ঢুকতে পারবেন এই বিষয়ে কোনো প্রিন্ট আউটে কোথাও লেখা থাকে না, বা এই বিষয়ে কোনো প্রিন্ট আউট আসে না, ঠিক আছে, শর্টকাট বুঝ জানেন। তারপরে আমি আরও কিছু কাজের কথা বলি, ইম্পর্টেন্ট কাজ। অনেকে প্রিন্ট আউট খোঁজেন সৌদি আরবে যারা আছেন যে আপনার নামে কোনো কেস আছে কিনা বা কেস হয়েছে কিনা, কেসের প্রিন্ট আউট। আবার অনেকে আছেন মরুরের প্রিন্ট আউট বা জাওয়াজতের প্রিন্ট আউট, আপনার এক্সিট লেগে গেছে, আপনার একটা এক্সিটের পেপারের প্রিন্ট আউট লাগবো, ফাইনাল এক্সিটের প্রিন্ট আউট লাগবো, যে কোনো ধরনের প্রিন্ট আউটের জন্য আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে দুইটা, একটাতে সবসময় আমি একটা নাম্বারই ইউজ করি, এই নাম্বারটা হচ্ছে আমার অরিজিনাল নাম্বার, এখানে কল করলে পাবেন। এটা তো হোয়াটসঅ্যাপ বন্ধ আছে, আর হোয়াটসঅ্যাপের জন্য নতুন নাম্বার এই পাশে এই যে এখানে দিয়ে দিলাম, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নতুন নাম্বার। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, কল দিলে এখানে কল করবেন, আর হোয়াটসঅ্যাপ করলে এখানে করবেন, আর না হলে এই নাম্বারেই ইমো আছে, ইমোতে মেসেজ দিতে পারেন, কল করতে পারেন। ঠিক আছে, আপাতত এতটুকু, বেশি কাজের কথা এখন বললাম না, আরও অনেক কাজ চলে। যেমন অনেকের ভিজিট ভিসা এক্সপায়ার আছে, আপনারা ভিজিট ভিসা এক্সপায়ারগুলোর দেশে পাঠাতে চাইলে, ফ্যামিলি সহ দেশে পাঠাতে চাইলে যোগাযোগ করতে পারেন। মোট কথা হচ্ছে যাওয়া যত যত কাজ আছে এগুলো নিয়ে আমরা কাজ করতেছি, এগুলোর বিষয়ে আরও বড় ধরনের ভিডিও আমি নিয়ে আসতেছি। আপাতত এই ভিডিওটা আমি দিলাম, আপনারা প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, নিচে জানাবেন কার কী অসুবিধা আছে। আর ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন, আর পেজটাকে ফলো করে দিবেন। টিকটকে দেখলে অবশ্যই আপনি ফলো করেন, আমার আইডিকে ফলো করে রাখেন নতুন ভিডিওর জন্য। আর ফেসবুকে দেখলে অবশ্যই ফেসবুকের পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউবে দেখলে লাইক শেয়ার করে দিবেন। ওকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।